কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এইদিকে দেখো আমার মায়েরা সবাই সেবা দিচ্ছে ভগবানকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে শেষ দিন, মানে আজকে অনুষ্ঠানের শেষ, হরিনাম সংকীর্তন 4 দিন ধরে হয়েছে। তো এইদিকে দেখো, এদিকে মায়েরা সব ভগবান সেবা দিচ্ছে। আর এদিকে আজকে শেষ পর্ব, তো যার জন্য সবাই খুব আনন্দ করে মজা করে নাচ গান হচ্ছে। তো আজকের একটু পরেই দধিমঙ্গল হাঁড়ি ভাঙবে আর আমাদের হরিনাম শেষ হবে। 4 দিন ধরে বেশ আনন্দ হয়েছে। আর আমাদের এখানে রাস হয়। তো আমাদের এই ব্রত মাসে এক মাস ধরে মায়েরা ভোরবেলা বেরোয়, ভোরবেলায় বেরিয়ে ভ্রমণ করে, তারপরে ভগবানকে নিয়ে ঘোরে। তো এক মাসের মাথায় তারপরে আমাদের এই নাম সংকীর্তন হয় এই গ্রামে। প্রতি বছরই এই দামোদর মাসে আমাদের এই উদযাপনটা হয়। তো সবাই ভীষণ আনন্দ করি, খুব মজা করি। তো আজকের দিনে মানে শেষ হয়ে যাবে একটু পরেই, মানে দধিমঙ্গল হাঁড়ি ভাঙার পরে তারপরে মালসা ভোগ বিতরণ হবে। তো এদিকে দেখো আমি হঠাৎ করে এসছিলাম, একটা কাজে এসছিলাম, তো যার জন্য আর কি জামা পরে চলে এসেছি। তো মা বলছিল যে শাড়ি পরে আয়, তো কী করবো, হঠাৎ করে চলে এসেছি একটা অন্য কাজে, এসে আর কি আমি সবার মধ্যে আনন্দ করলাম। তো দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমাদের গ্রামে এরকম হয় কার, মানে বলো কমেন্ট করে। তো সব গ্রামেই হয়, তো একটু কমেন্ট করে বলবে। ঠিক আছে, চলো দেখতে থাকো। ঠাকুরের গান হচ্ছে এখানে, তো তোমাদের সেই গানটা শোনাতে পারলাম না, যদি প্রবলেম হয় ওই জন্য আর কি মিউট করে দিতে হয়েছে। তো চলো একটুখানি মুখেই ঠাকুরের গান গেয়ে নিই। হরে কৃষ্ণ। হ্যাঁ, হরে কৃষ্ণ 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 হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ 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 হরে রাম রাম রাম। রাধে গোবিন্দ প্রেমানন্দে বলে সবে, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ প্রেমানন্দে বলো সবাই, রাধে গোবিন্দ রাধে রাধে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি সবাই ভালো লেগেছে ভিডিওটা, দারুণ মজা হয়েছে। তবে আজকের দিনে মানে এই এক মাস ধরে যে আনন্দটা, সবাই মিলে একসাথে বেরোনো, তো সবাই একটা কান্নাকাটি, সবাই সবাইকে জড়িয়ে ধরে, তো তার মধ্যে আনন্দও আছে, তাই না? তো শেষ তো হতেই হবে, শুরু হলে তো শেষ হতেই হবে, তাই না? তো সবাই সবার মন খারাপ, কিন্তু মজাও হচ্ছে। তো চলো টাটা বন্ধুরা, আবার পরের বছর দেখা হবে, মানে পরের বছর আবার আর কি। চলো। তো দেখো এখনই হচ্ছে কি না দধিমঙ্গলের হাঁড়িটা ভাঙবে। তো এখানে ঠাকুরের গান হচ্ছে, তো গানটা আমি আর কি দিতে পারলাম না, যদি আবার কপিরাইট এসে যায়, তো ওই জন্য ভয় পাচ্ছিলাম, তো যার জন্য মিউট করে আমি কথা দিচ্ছি। তো দেখো এই এখনই আর কি ভাঙবে। তো দধিমঙ্গলের হাঁড়ি দেখো আমাদের পিছনে পিছনে মাথায় নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছ ওই যে লাল, ওই যে মাথায় হাঁড়ি। তো এইটা হচ্ছে ভাঙার সময় সবাই আর কি ওই যেখানে ভাঙবে সেখানকার মাটি নিয়ে কপালে ছুঁতে হয়, আর সেইখানে সেই কাদা মাটির ওপরে আর কি মানে সবাই গড়াগড়ি খাবে। তো সেই ভিডিওটা আর কি তোমাদের সঙ্গে করতে পারিনি, দেখানো হয়নি। তো খুব সুন্দর সেই ভিডিওগুলো, সবাই ওই কাদামাটির ওপরে গড়াগড়ি খেয়েছে, খুব সুন্দর লাগছিল। তো দেখো এইদিকে আমাদের মহাভোগ মালসা ভোগ দেখো দেখতে পাচ্ছ, এইদিকে কুঞ্জ সাজানো হয়েছে, দেখো কত সুন্দর লাগছে না, অপূর্ব অপূর্ব। আর ওই মালসা ভোগের জন্য অনেকেই কুপন কেটেছে, আর যারা যে মায়েরা আর কি এক মাস ধরে বেরিয়েছে তারা তো পাবে, আর আর এমনি কুপন কাটা আছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো টাটা, সবাই ভালো থেকো, টাটা।